বিয়ার খাওয়ার ফায়দা আছে নাকি ক্ষতি? এই প্রশ্নটা মনে আসে প্রত্যেকের যারা বিয়ার খায় বা বিয়ার খাওয়ার কথা ভাবছে। বিয়ার খেলে কি মোটা হয়ে যাবে? বিয়ার খাওয়ার ফলে কি আপনার ওজন বাড়বে? যদি এমন প্রশ্ন আপনার মনেও আসে, তাহলে আজ আমরা আপনাকে দেব এই সব প্রশ্নের উত্তর। আপনি কি জানেন বিয়ারের অনেক ফায়দা আছে, যেগুলো হয়তো কেউ আপনাকে খুব কমই বলেছে। বিয়ার খেলে আপনি দিনের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফিল করবেনই, আর তাছাড়া এর ইমোশনাল এবং সায়েন্টিফিক ফায়দাও আছে। আজ আমরা জানাবো বিয়ার খাওয়ার ফায়দাগুলো। বিয়ারের প্রথম ফায়দা কিডনি স্টোনের রোগীদের জন্য। আমরা বলতে পারি এটা তাদের জন্য একটা বরদান। যদি আপনার কিডনিতে স্টোন থাকে, তাহলে খুব সম্ভবত প্রতিদিন একটা বিয়ার খেলে সেটা ধীরে ধীরে পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে যেতে পারে। একটা রিসার্চে দেখা গেছে প্রতিদিন একটা বিয়ার খেলে কিডনি স্টোন হওয়ার ঝুঁকি এইট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যায়, কারণ বিয়ারে পানি এবং অ্যালকোহল দুটোই থাকে, যার ফলে পেশাব পাতলা হয় এবং প্রবাহ তীব্র হয়। এতে স্টোন তৈরি হওয়ার ঝুঁকি কমে যায়। বিয়ার খাওয়ার দ্বিতীয় ফায়দা, শুধু কিডনি স্টোন নয়, বিয়ার তো আপনার হার্টেরও খেয়াল রাখে। বিয়ার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। যখন হার্টের ভেতরের দেওয়ালে কোলেস্টেরল আর অন্যান্য ফ্যাট জমা হয়, তখন ধমনী সরু হয়ে যায়। বিয়ার খেলে হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে যায়। বিয়ারের তৃতীয় ফায়দা, আরে এটা কি? বিয়ার তো মাথার জন্য ভালো। সাধারণত যখন মাথার রক্ত জমাট বাঁধে, তখন তা মাথায় রক্ত আর অক্সিজেন প্রবাহ বন্ধ করে দেয়। যত বেশি জমাট বাঁধবে ততই অবস্থা খারাপ হবে। কিন্তু বিয়ার খেলে রক্ত সঞ্চালনের ধমনীগুলো নমনীয় হয়ে যায় এবং রক্তের প্রবাহ বাড়ে। এতে রক্ত জমাট বাঁধার আশঙ্কা কমে আর শক হওয়ার ঝুঁকিও কমে যায়। বিয়ার খাওয়ার চতুর্থ ফায়দা, এবার হাড়ের ব্যাপারে। বিয়ারের ফায়দা আছে, আবার ক্ষতিও আছে। বিয়ারে সিলিকন নামে একটা উপাদান প্রচুর পরিমাণে থাকে, যেটা হাড়ের বিকাশে সাহায্য করে। একটা রিসার্চ বলেছে যদি আপনি দিনে এক থেকে দুই গ্লাস বিয়ার খান, তাহলে আপনার হাড়ে ফ্র্যাকচার হওয়ার আশঙ্কা কমবে। কিন্তু যদি আপনি এর বেশি বিয়ার খান, তাহলে ফ্র্যাকচার বা হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায়। তাই এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করে আপনি এর ফায়দা নেবেন নাকি ক্ষতি। বিয়ার খাওয়ার পঞ্চম ফায়দা, ডায়াবেটিস। এই রোগটা অনেক সমস্যা তৈরি করে আর ভারতে এই রোগের সংখ্যা দ্রুত বাড়ছে। একটা রিসার্চ অনুযায়ী মধ্যবয়সী মানুষ যারা প্রতিদিন এক থেকে দুই গ্লাস বিয়ার খান, তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়, কারণ বিয়ারে থাকা অ্যালকোহল শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, যা ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। বিয়ার খাওয়ার ষষ্ঠ ফায়দা, যদি আপনি চান যে আপনি কিছু ভুলে না যান, তাহলে আপনারাও বিয়ার খাওয়া শুরু করুন। হ্যাঁ, আমি ঠাট্টা করছি না। যখন আপনার মস্তিষ্ক কোনো জিনিস ভুলতে শুরু করে এবং আরও অনেক কাজ করা বন্ধ করে দেয়, তখন সেই অবস্থাকে বলা হয় অ্যালজাইমার।
বিশ্বের অনেক দেশে করা রিসার্চে দেখা গেছে, যারা নিয়মিত বিয়ার খান তাদের অ্যালজাইমার অন্যান্য ধরন হওয়ার আশঙ্কা তেইশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। যদিও রিসার্চ এখনও পুরোপুরি জানতে পারেনি কেন বা কিভাবে এটা হয়। কিছু এক্সপার্ট মনে করেন বিয়ারে থাকা অ্যালকোহল শরীরে গুড কোলেস্টেরল বাড়ায়, যার ফলে মাথার রক্তের প্রবাহ ভালো হয় এবং মাথার নেট ভলিউম ভালো হয়। আবার কেউ কেউ মনে করেন বিয়ারে থাকা সিলিকন মাথাকে শরীরে থাকা অ্যালুমিনিয়াম থেকে বাঁচায়, যেটা অ্যালজাইমারের একটা কারণ। বিয়ার খাওয়ার সপ্তম ফায়দা, অনেক মানুষ ইনসমনিয়া নামে একটা রোগে ভুগছেন। এই রোগে মানুষ ঘুমোতে পারে না, সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেলেও তাদের ঘুম আসে না। এমন অবস্থায় আপনার ডাক্তারও আপনাকে বিয়ার খাওয়ার পরামর্শ দিতে পারেন, কারণ বিয়ার একটা natural night cap. Night cap মানে খাওয়ার পরে বা শুতে যাওয়ার আগে খাওয়ার জিনিস। আরেকটা কারণ হলো বিয়ার খেলে মাথায় ডোপামিনের প্রবাহ বাড়ে, যা শরীরকে রিল্যাক্স করে। বিয়ার খাওয়ার অষ্টম ফায়দা, ক্যান্সারের মতো বিশ্বের সবচেয়ে ভয়ানক রোগগুলোর একটির বিরুদ্ধে লড়াইয়ের বিয়ার আপনাকে সাহায্য করতে পারে। হ্যাঁ, ইদাহো ইউনিভার্সিটির বিজ্ঞানীরা মনে করেন বিয়ারকে ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের ব্যবহার করা যেতে পারে। বিয়ার তৈরির হপস নামে একটা গাছ ব্যবহার করা হয়। এতে থাকা জ্যান্থোহিউমল এবং লুপুলনস নামের উপাদান ব্যাকটেরিয়া এবং রোগ বাড়তে বাধা দিতে পারে। তাই এক্সপার্টদের মনে হয় বিয়ার ক্যান্সারের চিকিৎসায় সাহায্য করে। এখন আমি যেই উপকারিতাগুলো আপনাদের বললাম, এইগুলো শুনে আপনি ভাববেন আপনাকে বিয়ার খাওয়ার জন্য আমি প্রভাবিত করছি, কিন্তু এটা না। আমি এর মধ্যে আপনাদের উপকারিতা এবং অপকারিতা দুটোই বললাম। সিদ্ধান্ত আপনার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।